ইশালের ইশালের তোমার ভিসা লাগাইতে হবে না, এটার জন্য তো বাংলাদেশ এম্বাসিতে জমা দিতে হয়।
সকাল সকাল উঠে না। শু কোথায়?
আজকে তার অনেক লং জার্নি।
শু অনেক গরম ছিল। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করব। আমি তো রেডি করে দিই, আর রুফির পাপা হচ্ছে দুজনকে দিয়ে আসে। কি করে বিশালকে সকাল সকাল শাওয়ারও করে দিছি, এভরিডে শাওয়ার করে।
সকাল সকাল কুকুর বাসায় চলে আসছি। আজকে আমরা অনেক দূরে যাব না ইশাল? ইশালও যাবে আমাদের সাথে।
বিশালকে আজকে নিয়ে যাবো।
ইয়েস,
এই যে মাম্মি,
সারাদিনের জন্য খাবার দাবার নিয়ে নিতে হবে ইশালের, কারণ ইশাল সারাদিন আজকে মাম্মির সাথে থাকলেও আমার সাথে থাকবে, মানে মাম্মির কাজে ব্যস্ত থাকবে, আর ইশাল হচ্ছে আন্টির সাথে থাকবে।
আর কি নেওয়া যায়? রাইস পুডিং নিয়ে নেই।
বলে সব সব নিতে হবে তোমার, অনেক খাবার দাবার লাগবে আমার।
হুম, কিছু খাই না, অসুস্থ না।
হুম, ইশাল বেবি কিচ্ছু খাইতে পারে না এখন, সিক হয়ে গেছে।
রুটি নাই, ওই ওদের জন্য মজার নাস্তা।
কেউ আবার আমাদের জন্য নাস্তা রেডি করছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ড্যাড আসছে।
জুথি চলে আসছে। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে আমার আর নুহাসের বাংলাদেশ এম্বাসিতে, তাই না? আমরা যাব।
হুম,
সকাল সকাল উঠে
ইশালের ইশালের তোমার ভিসা লাগাইতে হবে না, এটার জন্য তো বাংলাদেশ এম্বাসিতে জমা দিতে হয় নো ভিসার জন্য।
না, অনলাইনে করা যায়। রুফির পাপাই সব হ্যাঁ,
কিন্তু খুঁজে নাকি ম্যারেজ সার্টিফিকেট ইশালের ইয়ে সব। বাবু বাবু তাতা বাবু, হেই বাবু, হ্যাঁ কে রে বাচ্চা?
ধরো একটা মিনিট কথা কয় না।
এ বাবু তুমি লাগাইতে পারো না?
আমি করবো না, পারবা?
বাবু তুমি লাগাইতে পারো না এগুলা সবকিছু লাগাই দিতে হয় বাবু। হ্যাঁ তুমি হাতগুলা বের করে ফেলো
এইভাবে না, আমি করব ঠিক হইছে না, আমি করবো। জুথি তুমি পারবা না।
বাবু, ঠিক আছে তুমি?
বসানিটাই উল্টো হইছে, মাম্মির দিকে ফেস থাকবে তো। অসুবিধা নেই, আমি করতেছি। দিনের বেলা মনে হইতেছিল রাত।
রাত হ্যাঁ
হুম,
আরো ওয়ান আওয়ার লাগবে, আর ফিফটি টু মিনিটস দূর আছে।
এখান থেকে দূরে আছে তাহলে।
হুম,
এক ঘন্টা দশ মিনিট
ভালো দূর।
এটা কোথায় পড়ছে?
একদম সেন্ট্রালে,
সেন্ট্রাল। ও আচ্ছা, সেন্ট্রাল লন্ডন,
কি জানি কুইন্স গেট না নয়?
Kensington,
Kensington.
Queen's gate,
queen's gate, ওইখানে সব হাই কমিশনার, সব সব দেশের
আমি মনে হয় এটা হ্যাঁ সেকেন্ড টাইম যাইতেছি।
ওইখানে সব।
আরেকবার গেছিলাম,
দেশের।
আরেকবার আমার লাকির সাথে গেছিলাম, লাকির কাছে।
আমি খালি একবারই গেছি, ফার্স্ট টাইম আবার
হ্যাঁ,
আমি মনে হয় একবার
আমার সাথে গেছে।
না, দুইবার গেছি। আমার পাসপোর্টটা কালেক্ট করতে গেছি।
অনেকদিন পর আসলাম, যদিও গাড়ি দিয়ে যাইতেছি, তারপরও এখানে আসলেই ভালো লাগে। আহা, বিশাল তো দেখতেই পারলো না।
দেখলে মনে থাকবে না কিচ্ছু।
London Bridge is falling down, সারাদিন কার্টুন দেখে। এই সেই ব্রিজ, বিখ্যাত ব্রিজ, পুরো ওয়ার্ল্ড থেকে মানুষ আসে দেখতে, আর আমরা এখানে থেকে দেখি না।
এখানে বসলেই অনেক ভালো লাগে। নিচে
হ্যাঁ,
নিচে যতবার যাই ততবার ভালো লাগে,
নিচে বসে থাকতে পারতাম।
অনেক ভালো লাগে। হুম, সন্ধ্যার টাইমটা অনেক অনেক
টাওয়ার ব্রিজ সেটটা দেখাই,
বসে এখন সময়টা সুন্দর দেখো, পানি বেশি,
টেমস রিভার কি সুন্দর লাগতেছে দেখতে।
আমরা তো আজকে কতবার বসে
পানি কম থাকলে
আরে লাস্ট টাইম যখন আসছিলাম আব্বারে নিয়ে এই বোটে ঘুরছিলাম, ওভার বোটে, আব্বা কি খুশি হয়েছিল।
মানুষ তো একটু বেশি কম হয়েছে।
হ্যাঁ, মানডে তো, ও টুরিস্টরা তো অবশ্য ডে লাগে না।
অনেক থাকে পাশে বাসা কবে।
আমরা বাংলাদেশ হাই কমিশনে আসছি আজকে পাসপোর্ট জমা দিতে। ও, প্রথমে ওইখানে যাইতে হবে, ওইখানে লাইন। আরে বাবা, আজকে এখান থেকে লাইন শুরু, তারপর ওইদিকে যেতে হবে। দুই জায়গায় কাজ। প্রথমে এখান থেকে ফর্ম নিয়ে তারপরে বাইরে। বিশাল, তুমি ঠিক আছো? তোমার ড্রেস পরবা, উপরে কিছু পরবা?
পরে দিব।
না, অত বড় সবাই সামার ড্রেস পরে আছে। বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্ট করার জন্য কিন্তু খুকি আপু, নুহাশ ওরা প্রায় তিন চার মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিল। তো আজকে আমরা আমাদের টাইম অনুযায়ী চলে যাই। যাওয়ার পরে বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, কারণ আমরা একদম টাইমলি পৌঁছেছি। তো লন্ডনের বাইরে থেকে যারা আসবেন বা লন্ডনের মধ্যেও আপনারা কিন্তু মানে পার্কিং করার জায়গা আছে, যদিও পার্কিং এক্সপেন্সিভ, তারপর আমার কাছে মনে হয় যে না ঠিক আছে, একদম পারফেক্ট, মানে অনেক মানে এত হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি আছে। আর আমরা পাসপোর্টের সব কিছু, টোকেন সব কিছু নিয়ে নিচ্ছি। আর এদিকে মানে ইশালকে আমার দায়িত্বে ছিল, যেহেতু আপু আর নুহাশ ওইগুলো সব কিছু হ্যান্ডেল করতে হবে, ওদের ওইখানে ফিঙ্গারপ্রিন্ট বা অনেক কাজ থাকে পাসপোর্ট অফিসে, তো ওইগুলো ওরা করবে। আর আমি হচ্ছে ইশালকে দেখবো। যদিও প্রায় গত এপ্রিলে আমার আসা হয়েছিল আমার পাসপোর্ট করার জন্য, আমি যদি ইমার্জেন্সি সার্ভিস দিয়েছিলাম, কারণ তখন আমি বাংলাদেশ যাব তার জন্য। তো ওরা হচ্ছে মানে ইমার্জেন্সি সার্ভিসে হচ্ছে ওরা বলে আপ টু ওয়ান উইকের মধ্যেই পেয়ে যাবে। আর আমরা যেহেতু নর্মাল সার্ভিস যেটা, এটা তো হচ্ছে ফোর টু সিক্স উইক্সের মধ্যে পেয়ে যাবে আর কি, তো এটা কোনো সমস্যা নাই। হুম, মোবাইল বের করে যে মোবাইলে নেট আছে স্ক্যান করে ওইটা ফিল আপ। জন্মের পর কিন্তু সে বাংলাদেশে যায় নাই, তো তাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আর আমরা ওয়েট করতেছিলাম, একটা ভালোই টাইম লাগবে। আর এখানে ইশাল যেহেতু বাংলাদেশ হাই কমিশনে আসছে প্রথমবার মতো, তো ভাবলাম ওকে নিয়ে কয়েকটা ছবি তুলে ফেলি।
এই বেলি বাটন দেখা যায় ইশালের।
তুমি হ্যাপি হইছো? তুমি হ্যাপি হইছো? আজকে তার অনেক লং জার্নি।
শু কোথায়? শু অনেক গরম ছিল ভিতরে,
হ্যাঁ, এখানে একটু আরাম লাগতেছে, গরমে লাল হয়ে গেছে, গরমে লাল হয়ে গেছে বেবি।
এই বাতাসটা ভাল লাগতেছে।
হ্যালো, আসো আমরা চলে যাই।
যাও, কি করছে যে
হ্যাঁ,
কারে নিয়ে গো কথা বললে? এরা সময় বাইট করে কেমনে? এরা কত আদায় আছে মা গো মা।
টাইমটা দেও কি করতে, ফুল দাও কি টান দিতেছে। ইশাল এখন মামার বাসায় চলে আসছো, আমরা ঘুরে ভাইয়ার বাসায় চলে আসছি। Hi, hello.
আমাদের যাত্রা বিরতিতে চলে আসছি ভাবির বাসায়। পথেই ছিল,
ঠান্ডা ঠান্ডা।
ভাবলাম একটু দেখা করে যাই, গল্প আড্ডা দিয়ে যাই। সমোসা কলিজা সিঙ্গারা গো, খাও,
ও বাবা,
সুন্দর হয়েছে ভাজাটা।
মাশাআল্লাহ, ঠিক মনে হইতেছে। এবার বেশি ছড়তেছে না গাছ, বুঝতেছি না।
টাইম লাগবো।
রোদটা গরম
ওয়াও কি সুন্দর ফুল দেখছিস? চারটা আরো কলে আসছে অনেকগুলো,
লম্বা হয়ে গেছে।
কিন্তু ভালো বড় হইছে।
এটা অনেক দিন থাকবে না,
হ্যাঁ,
হুম, আবার এটা প্রত্যেক বছরই থাকবো এটা।
গোলাপ গাছ মরে না?
না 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 মরে না, মানে মরার মতো লাগবো তোমার কাছে সামার শেষ হলে, তারপর আবার মানে ইয়ে হয়ে যাবে, জীবন্ত হয়ে যাবো,
গ্রান আছে তো। না, গোলাপ গাছ মরে না, ভিতরে নিয়ে গেলে হইব।
ও,
সুন্দর।
তোর ভাই মজা।
দেখ লাউটা দেখে ভালো লাগছে।
হ্যাঁ, আর আগেও তো দৌড়ছিল, কিন্তু ওগুলা টিকছে না।
এটা সবাই মিলে খাবো এই লাউটা।
এটা ঠিক। গার্ডেনে রান্না করলে।
একসাথে ইনশাল্লাহ হয়ে যাব।
অগ্রিম দাওয়াত নিয়ে গেছি,
এটার সাথে সাথে দেখবে আরো অনেকগুলো হয়ে যাবো।
অগ্রিম দাওয়াত।
হ্যাঁ, এখানে গুলো মনে টিকবো এবার, এখন মনে হয় টিকবো।
হুম, এখন থেকে যেটি হইব এটি দেখবো। লাল শাকটাও মাশাআল্লাহ বড় হইছে।
লাল শাক তুললাম না, বুড়ো হয়ে গেছে।
তুললে কালকে তুললাম বলে ঘুরে গেলে ইয়া করছি না।
হুম, তুললে দিমু,
তুললে তুললে তুল, তোর এনার্জি থাকলে।
উঠপাইলেতে না তুললে দেই, সমস্যা নাই তো।
হ্যাঁ
এমনি লইলে ভালো, তাহলে আর ঘাস ইয়েটা মাটি আসে।
হ্যাঁ, এটা মানে চিংড়িতে রান্না করলে ভালো লাগবো না?
হ্যাঁ, রান্না করে ফেলি।
মাম্মা তুমি কি ধরো?
তোর বাসায় চিংড়ি থাকলে নিয়ে যা। আছে,
আমি হ চিংড়ি আছে,
তাহলে নিয়ে যাই। আমি একবার খাইছি।
কালকে রান্না করবো তাহলে চিংড়ি দিয়ে।
হুম, এবার গার্ডেনে তো ক্লিন, তোর ভাইও ব্যস্ত, আমারও ভাল লাগে না অত বেশি ক্লিন ক্লিন,
কাজ পায় ব্যস্ত না।
হুম, কাজ
রোদ্র লাগে ভাল লাগে না।
হ্যাঁ, আর এবার বেশি রোদ
হুম, রোদ্রে গরমে ইচ্ছা করে না, এত ক্লিন করতে পারি না
গরমে অস্থির লাগে।
না, দরকার কি ছেলেরা কাজে না বাবা।
রোদ করে। হুম, পারা যায় না, তোর ভাইও সময় দিতে পারে না।
অনেকগুলো হয়ে গেছে তো, হয়ে যাবে কালকে মজা। রুফির বাবা খুশি হয়ে যাবে, চিংড়ি দিয়ে রান্না করবো।
হ্যাঁ,
আমার পছন্দের একটা কারি আছে।
গো
কি ও আল্লাহ,
আরে বাবা,
হেই হেই, এই ড্রেসগুলাতে পয়রা বাচ্চা নিয়ে যায় না, বাসলা বাচ্চা পিছলে পড়ে যা।
হ্যাঁ হুম, ওইটা কি এটা কি?
শাক, লাল শাক।
ওই ড্রেসের।
ভাবির বাসা থেকে বের হয়ে খুকি আপু চিকেন চিপস নিতে আসছে। আর এইদিকে দেখো সব ফেলেইতেছে বাচ্চাটা। এত এংরি হইছো কেন তুমি? বিশাল, তুমি এত এংরি হইছো কেন? সব ফেলে দিচ্ছ কেন? স্লিপ করে ফেলো। ও দেখো কি চাপ, দেখাই নাও। মাম্মি কোথায়? আতি আতি।